আসসালামু আলাইকুম। TNNTV24 থেকে সাথে আছি Nafiz Ashraf. নারায়ণগঞ্জের আলোচিত সাত খুন ঘটনার ১১ বছর পূর্ণ হল। নৃশংস এই হত্যাকাণ্ডের ৩৩ মাস পর জেলা জজ আদালতের রায় ঘোষণা এবং ১৯ মাসে হাইকোর্টের রায় হলেও আপিল বিভাগে ৭.৫ বছরেও এর নিষ্পত্তি হয়নি। জেলা জজ আদালতে ৩৫ আসামির মধ্যে ২৬ জনকে মৃত্যুদণ্ড, ৯ জনকে বিভিন্ন মেয়াদে সাজা দিলেও হাইকোর্ট ১৫ জনের মৃত্যুদণ্ড, অন্যদের বিভিন্ন মেয়াদে সাজা বহাল রাখেন। ২০১৪ সালের ২৭ এপ্রিল আদালতে হাজিরা দিয়ে ফেরার পথে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডে লামাপাড়া এলাকা থেকে অপহরণ হয় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র নজরুল ইসলাম এবং আইনজীবী চন্দন সরকার সহ ৭ জন। এ ঘটনায় ফতুল্লা থানায় আলাদা দুটি মামলা হয়। আদালত আসামিদের স্বীকারোক্তি, জবানবন্দি ও সাক্ষ্য গ্রহণ শেষে ৩৩ মাস পর জেলা ও দায়রা জজ আদালত ২০১৭ সালের ১৬ জানুয়ারি প্রধান আসামি নূর হোসেন সহ র্যাব ১১-র চাকরিচ্যুত তিন কর্মকর্তা lieutenant colonel Tarek Saeed Mohammad, major Arif Hossain ও লেফটেন্যান্ট কমান্ডার MM Rana সহ ২৬ জনকে মৃত্যুদণ্ড ও ৭ জনকে ১০ বছর করে এবং ২ জনের বিরুদ্ধে ৭ বছর করে কারাদণ্ডের আদেশ দেন আদালত। ওই রায়ের বিরুদ্ধে আসামিপক্ষ আপিল করলে দীর্ঘ শুনানি শেষে ২০১৭ সালের ২২ আগস্ট হাইকোর্ট ১৫ জনের মৃত্যুদণ্ডের আদেশ বহাল রাখেন আর অন্যদের বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করেন। কিন্তু আপিল বিভাগে ৭.৫ বছরেও এর নিষ্পত্তি হয়নি।
মানুষগুলো মারা গেছে তাদের তো আর কখনোই আমরা ফিরা পাওয়ার তো সম্ভবই না, কিন্তু তারা যেইভাবে কঠিনভাবে নির্যাতিত হয়ে মারা গেছে আজও আমাদের কলিজার মধ্যে বাদ। কিন্তু আমরা চাই অন্তত তাদের তো আর কোনোদিন দেখা সম্ভব না, কিন্তু অন্তত বিচারটা দেখা যেতে পারি। এত বছর হয়ে গেছে, মানুষ নর্মাল একটা জিনিসের দেখে বিচার হয়, আর আমাদের একটা এত আলোচিত মামলা সারা পৃথিবীর মানুষ দেখছে, সারা পৃথিবীর মানুষ এর জন্য বিচারটা চায়, কিন্তু কেন বিচার হইতেছে না, আজও কি হইব কিনা আমরা এই ব্যাপারে জানি না।
এখন তো সরকার চেঞ্জ হয়েছে, এখন মাননীয় প্রধান উপদেষ্টা যিনি আছেন ওনার দৃষ্টি আকর্ষণ করতেছে, উনি যাতে আমাদের এই মামলাটার দিক একটু দৃষ্টি দেন, দৃষ্টি উনি সহযোগিতা যাতে করেন, আমাদের মামলাটা যাতে দ্রুত রায়টা অন্তত কার্যকারিতা হোক। এবং প্রধান বিচার বিভাগের প্রতি আমাদের দাবি যাতে উনি অন্তত এই ৭টা পরিবারের দিক তাকাইয়া যা আমার ছেলেরা বাবা হারাইছে।
মামলায় সাজাপ্রাপ্ত আসামিরা আওয়ামী লীগের নেতা ও শীর্ষ নেতাদের আত্মীয় হওয়ায় ফ্যাসিস্ট সরকার রিভিউ শুনানিতে বিচার কাজ স্থবির করে রেখেছে বলে অভিযোগ আইনজীবী সাখাওয়াত হোসেন খানের।
2017 সনের এই ডেট রেফারেন্সটা রায় হয়েছে। সেই রায়ের পরে আমরা মনে করেছিলাম যে রায়টি দ্রুত কার্যকরের ব্যবস্থা হবে এবং এই রায় কার্যকর হলে এই বাংলাদেশে যে মানুষকে খুন, গুম এবং হত্যার একটা সংস্কৃতি চালু হয়েছিল সেটা আমরা মনে করেছিলাম বন্ধ হয়ে যাবে। কিন্তু সরকার, তৎকালীন ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার ওই আসামিদের দিয়ে আপনার আপিলেট ডিভিশনে রিভিশন দাখিল করে এবং রিভিশন করার পরে আপনার সেই 17 সন থেকে আজকে পর্যন্ত সেই রিভিশনটা এখন পর্যন্ত শুনানির অপেক্ষায় আছে। এই নিহতদের পরিবার এবং আমরা আইনজীবী সমাজ এবং এই বাংলাদেশের মানুষ সবাই আশা করেছিল যে এই মামলাটার গুরুত্ব অনুধাবন করে তৎকালীন সরকার দ্রুত সময়ের মধ্যে এই রিভিশনটা নিষ্পত্তি করবেন এবং আসামিদের যে সাজা সেটা কার্যকরের ব্যবস্থা করবেন। কিন্তু সরকার সেটা করে নাই, তাদেরকে প্রচ্ছন্ন সহায়তা করে এই মামলার বিচারকে বিলম্বিত করেছে। তৎকালীন আওয়ামী ফ্যাসিস্ট সরকার যারা এই মামলার আসামি ছিল, তারেক সাঈদ এক নম্বর আসামি কর্নেল তারেক সাঈদ, সে আওয়ামী লীগের সাবেক তৎকালীন মন্ত্রীর জামাতা ছিলেন, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়ার জামাতা এবং অন্যান্যরা র্যাবের খুব বড় পদের কর্মকর্তা ছিলেন। এবং এই ঘটনার সাথে আমাদের এই গডফাদার শামীম ওসমান এবং এই সিদ্ধিরগঞ্জের কাউন্সিলর নূর হোসেন সহ এবং তৎকালীন র্যাবের অতিরিক্ত মহাপরিচালক কর্নেল জিয়া সহ অনেকেই এই হত্যাকাণ্ডটার সাথে জড়িত ছিল, যার কারণে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে যাতে এই মামলাটা তদন্ত না হয় এবং এই মামলাটি কোনো আলোর মুখ না দেখে তার জন্য তারা সর্বপ্রকার চেষ্টা করেছে।
দ্রুত বিচার কাজ শেষ করে রায় কার্যকর করার দাবি জানিয়ে প্রধান বিচারপতির হস্তক্ষেপ কামনা করেন নারায়ণগঞ্জের নাগরিক সমাজের প্রতিনিধিরা।
এই মামলাটা এই কারণে অ্যাপিলেট ডিভিশনে আসেনি, কারণ তখন আওয়ামী লীগের দোসররা, বিশেষ করে নূর হোসেন, শামীম ওসমানের ক্যাডার এবং সিদ্ধিরগঞ্জের দাস এবং সাইদ তারেক, মায়া চৌধুরীর মেয়ের জামাই, এসব কারণে মামলাটা একটা অবস্থানে ছিল। আজকের অবস্থার পরিবর্তনে আমরা অবশ্যই চাই সাত খুনের সাথে যারা সাত খুনের যারা ভিকটিম, তাদের বাবা মা অনেকে মারা গেছে, তারা তো এই বিচারের রায়ের পরিণতিটা দেখে যেতে পারলো না। আমরা অবিলম্বে এই অ্যাপিলেট ডিভিশনে এই বিষয়টা উত্থাপন করা হোক এবং অবিলম্বে এটা একটা সিদ্ধান্ত নিয়ে এটা কার্যকর করা হোক। এটা এই মুহূর্তে নারায়ণগঞ্জবাসীর দাবি, কারণ সাত খুনের একটা নৃশংস বর্বরতা, এর এত বড় নৃশংস হত্যাকাণ্ড এটা আমার মনে হয় সাম্প্রতিককালে কখনো হয়নি।
সাত খুন মামলাটি যেন দ্রুত নিষ্পত্তি হয় সেজন্য অ্যাটর্নি জেনারেল নিজ থেকে দায়িত্ব নিয়ে নানা পদক্ষেপ গ্রহণ করেছেন জানিয়ে নারায়ণগঞ্জ জেলা ও দায়রা জজ আদালতের public prosecutor advocate Mohammad Abul Kalam Azad Zakir বলেন,
সেই মামলার যে অবস্থা, সেই বর্তমান অবস্থায় আমরা রাষ্ট্রপক্ষ থেকে আমাদের সাথে যে ইনফরমেশন আছে, আমরা অ্যাটর্নি জেনারেল সাহেবের সাথে একাধিকবার কথা বলেছি। এই মামলা অ্যাটর্নি জেনারেল সাহেব নিজে থেকে দায়িত্ব নিয়ে এই মামলাটা যাতে অতি শীঘ্রই নিষ্পত্তি হয় সেই ব্যাপারে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছেন। এবং রাষ্ট্র থেকে আমাদের যে বিষয়টা, আইন মন্ত্রণালয় থেকে যে বিষয়টা বারবার আমাদেরকে এনশিওর করা হচ্ছে, এই মামলা যারা আসামি পক্ষ তারা কখনোই কোনো রকম অ্যাডভান্টেজ নিতে পারবে না, বরং যারা এখানে ন্যায় বিচার পেয়েছে, যারা বাদী পক্ষ ছিল তারা এই মামলাটার পরে ন্যায় বিচার যেমন নিম্ন আদালতে পেয়েছে, উচ্চ আদালতে পেয়েছে এবং সুপ্রিম কোর্ট এপিলেট ডিভিশনে যেটা আছে লিভ টু আপিল, সেখানেও অবশ্যই আসামিরা চূড়ান্ত তাদের শাস্তি বহাল থাকবে। এই ব্যাপারে রাষ্ট্র পরিপূর্ণভাবে কাজ করে যাচ্ছে।
শুধু নারায়ণগঞ্জের নাগরিক সমাজই নয়, নিম্ন আদালতের রায় বহাল থাকবে এবং দ্রুত ফাঁসি কার্যকর করার দাবি সাধারণ মানুষেরও। রায় বাস্তবায়িত হলে এটা ক্ষমতাধর আসা অপরাধীদের জন্য দৃষ্টান্ত ও যুগান্তকারী হয়ে থাকবে বলে মনে করেন নারায়ণগঞ্জের মানুষ। Nafiz Ashraf, TNNTV24।